করুক করুক, ফোন করে
নয়টা ছেলে, একটা প্ল্যান, আর শুরু হলো এক দারুণ ভ্রমণ কাহিনী। ঢাকা থেকে শ্রীমঙ্গল, শ্রীমঙ্গল থেকে শুরু করে সিলেট, তারপর জাফলং। প্রতিটা স্টপে ছিল গল্প, ছিল হাসি, ছিল বৃষ্টি আর স্বাদের খাবার। আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ব্লগে আপনাকে স্বাগতম। আমাদের সিলেট যাত্রার শুরুটা হয় শ্রীমঙ্গল রেল স্টেশন থেকে, কারণ আমরা প্রথমে ঢাকা থেকে শ্রীমঙ্গল যাই এবং শ্রীমঙ্গলের অনেকগুলো জায়গা এক্সপ্লোর করি, যেমন হামহাম ওয়াটারফল, নূরজাহান টি স্টেট, পাঁচ লেয়ারের চা এবং ন্যাচারাল একটা কটেজে বা রুমে থেকেছি। কম প্রাইসে মজার মজার কিছু খাবার খেয়েছি অ্যান্ড মোর মোর। তাই যারা শ্রীমঙ্গলে ঘোরার প্ল্যান করতেছেন তারা চাইলে আমার এই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর হ্যাঁ, একটা পূর্ণাঙ্গ গাইডলাইন পেতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অবশ্যই অনুরোধ করতে পারি আপনাকে। যাই হোক, শ্রীমঙ্গলের পাঠ শেষ করে আমরা সিলেটে ট্রেনে করে যাব। খরচ কম, প্লাস রাতে যেহেতু রওনা দিয়েছি তাই ট্রেনটাই পারফেক্ট মনে হয়েছে। এবং সুবিধার বিষয় ছিল নয়টায় লাস্ট ট্রেন ছিল, যেটা আমাদের জন্য আরো পারফেক্ট। তো আমরা নয় জনের গ্রুপের সবাই ট্রেনের অপেক্ষায় থেকে অবশেষে ট্রেনে উঠে পড়ি। ট্রেনে উঠে সিটও পেয়ে যাই ভাগ্যক্রমে, এবং ট্রেনের এই চানাচুর মাখাটা বানানো দেখতেছিলাম, লোভনীয় লাগতেছিল, তাই খেচ করে একটা মেরে দিলাম। বিশ টাকা নিল। ঝাল, লেবু টক আর মসমচে চানাচুর ভালোই লাগলো। অবশেষে আমরা প্রায় চলেই আসি সিলেটে। আমাদের শ্রীমঙ্গল থেকে সিলেটে এন্ট্রি নিতে প্রায় দুই ঘন্টা সময় লেগেছে, আর ট্রেনের ভাড়া ছিল পঞ্চাশ টাকা পার পার্সন। সিলেটের ট্রেন স্টেশনটা অনেক বড় এবং পরিপাটি এবং পরিষ্কারও ছিল ভালোই, কারণটা হয়তো ট্যুরিস্ট স্পট জোন ও সিলেটের সহজ যাত্রা ব্যবস্থা। তো এবার ট্রেন থেকে নেমে স্টেশনে ফর্মালিটি শেষ করে আমাদের সিলেট শহরে যেতে হবে। এর জন্য সবচেয়ে ভালো হয় রিজার্ভ গাড়ি নেওয়া, লাইক সিএনজি বা মাইক্রোবাস। তো আমরা যেহেতু নয় জনের গ্রুপ ছিলাম, সদস্য সংখ্যাও বেশি ছিল, তাই আমরা একটি মাইক্রোবাস ভাড়া করি। সম্ভবত চারশো থেকে ছয়শো টাকার মতোই ভাড়া নিয়েছিল। তো আমরা সবাই একটু দ্রুতই গাড়িতে উঠে গেলাম, কারণ ওই সময় বৃষ্টি পড়তেছিল, যদিও ছোট ছোট ফোঁটা পড়তেছিল কিন্তু বৃষ্টি পড়তেছিল। তো আমরা প্রায় আধা ঘন্টার মতো জার্নি করে সিলেটের শহরে চলে আসি। শহরে বলতে শাহজালাল মাজারের যে গেট থাকে সেই গেটের সামনে আমরা চলে আসি। তো আমরা গাড়ি থেকে নামার পরেই ঝুম বৃষ্টি শুরু হয়, কিন্তু আরেকটা মহাজামালাও পরে গিয়েছিলাম। সেটা হলো আমরা যেদিন গিয়েছিলাম সেদিন ছিল উইকেন্ডে, অর্থাৎ ছুটির দিন ছিল, যার ফলে বাসা বা রুম খুঁজে পাওয়া একটু কঠিনই হয়ে গিয়েছিল। পরবর্তীতে আমরা বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে এমন একটা রুম পেয়েছি যেটার জানালা থেকে শাহজালাল মাজারের পুরো ভিউটা দেখা যায়। এক কথায় যদি বলি তাহলে গোল্ডেন রুম বলা যায়। এরকম একটা রুম আমরা ভাড়া নেই। রুমটা বড় ছিল, দুইটা বড় বড় বেড ছিল যেগুলোতে অনায়াসে আমরা নয়জন ঘুমিয়েছি, এবং রুমের ভিতরেই অ্যাটাচ ওয়াশরুম ছিল এবং একটা জুতার র্যাক ছিল, দুইটা বড় বড় ফ্যান ছিল। এক রাতের জন্য রুম ভাড়া নিয়েছিল চার হাজার টাকা। একটু বেশি মনে হতে পারে, কিন্তু সময়টা ছিল ছুটির দিন। তবে রুমগুলোর ভাড়ার প্রাইস কম বেশি হতে পারে। রুমে এন্ট্রি করার পরে কাপড় চোপড় রেখে আমরা খেতে চলে যাই এবং নর্মাল একটা হোটেলে কোনো খোঁজাখুঁজি না করে একটা হোটেলে ঢুকে আমরা যার যার মতো খেয়ে নিই। ক্লান্ত ছিলাম, তাই খাবারের ভিডিও ওরকম ভাবে করা হয় নাই, দুঃখিত। একশো পঞ্চাশ টাকার ভিতরে ভালোভাবে পেট ভরে খেতে পারবেন। আপনি চাইলে লো কস্টে রাস্তার দুপাশের লোকাল হোটেলগুলো থেকে পরোটা, ডিমবাজি খেয়েও নিতে পারেন। খাওয়া দাওয়া করার পরেই আমরা রুমে চলে যাই এবং খুব দ্রুত ঘুমিয়ে পড়ি, কারণ আমাদের পরের দিন সকালেই আবার জাফলং এর উদ্দেশ্যে রওনা দিতে হবে। এবং জাফলং এ যাওয়ার আগে খুব সকালে আমরা শাহজালাল মাজারটা একটু এক্সপ্লোর করে যাব, কারণ শাহজালাল মাজারের এক্সাক্ট ও পিওর ভাইব নিতে হলে আপনাকে খুব সকালেই এর ভিতরে এন্ট্রি করতে হবে। তো সকালবেলা আমরা ফ্রেশ হয়ে রুম চেক আউট করে আমরা বের হয়ে যাই এবং শাহজালাল মাজারের ভিতরে আমরা প্রবেশ করি। চলেন আপনাদেরকে একটু দ্রুত দেখিয়ে দিই ভেতরটা কিরকম হয়।
বিয়ে ছাতা মাথায় চিন্তা করে এগুলাতে কিন্তু প্রচুর দ্বন্দ্ব সৃষ্টি হয়।
হ্যাঁ, আমাদের এলাকার মানুষ এগুলো মানে অনেক বেশি, ঠিক আছে।
আরে কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালীর ব্যাখ্যা নেই মানে। এটা হচ্ছে শাহজালাল মাজারের ভিতরের অংশ, দরগা অফিস।
মেন ইয়াটা মাজারটাই বোধ না, হ্যাঁ এই যে ইয়াটাই।
মহিলাদের নামাজের স্থান হচ্ছে এখানে, এটার ভিতরে। আর এখন আমরা যেখানে যাচ্ছি ওটা হচ্ছে আপনার একটা পুকুর আছে, তো ওই পুকুরের মধ্যে হচ্ছে অনেক বড় বড় শোল মাছ দেখা যায় আর কি, অনেক বড় বড়। এটা হচ্ছে মহিলাদের নামাজ পড়ার জায়গা দ্বিতীয় তলায়, এটা একটা স্পেস। আর এখানে এটা কি, I have no idea. Uncle এটা কি পানি? এটার মধ্যে পানি খায়, পানি রাখা অবস্থা মনে হয়, রাখার ব্যবস্থা আদি যুগের সিস্টেম। এটা হচ্ছে সে পুকুর, এখানে শোল মাছ দেখা যায় অনেক বড় বড়। ওখান দিয়ে আগে হচ্ছে হাতে ধরা যাইত, হাতে ধরে দেখে এই কারণে বেড়া দিয়ে দিচ্ছে। মানে মেইন আকর্ষণ হুদাই আসে ঘুরে যায়, এই এটাই মসজিদ, মানে নামাজের মসজিদ মনে হয় এটা, এটা পুরোটাই। এটা তো মহিলাদের, এটা মহিলাদের স্পেস। ওই পাশে একটা আছে, গেলে কাজ কর ভাই, প্রবেশ ওই পাশে, প্রবেশ ওই পাশে, ওই পাশ দিয়ে।
যেহেতু খুব সকালে আমরা ঘুম থেকে উঠি এবং শাহজালাল মাজারের ভিতরটা এক্সপ্লোর করার জন্য প্রবেশ করি, তো সকাল প্রায় নয়টা বেজে যায় ঘুরতে ঘুরতে। তো এবার আমাদের উদ্দেশ্য হচ্ছে সকালের নাস্তা করা এবং তারপরে লেগুনা ভাড়া করে জাফলংয়ের উদ্দেশ্যে রওনা দেওয়া, কারণ জাফলংয়ে অবশ্যই আগে যেতে হবে, মানে আগে গেলে ওইখানে বেশি সময় দেওয়া যাবে। তো সকালে নাস্তা করার জন্য মন্টানা রেস্টুরেন্টের নামে একটা রেস্টুরেন্ট দেখলাম, যেটা মোটামুটি ভালোই জনপ্রিয় এবং খুব রাশ ছিল। তো আমরা সবাই ঢুকে পড়লাম এবং ভিতরে গিয়ে আমরা টোটালি পুরো শকড, এত পরিমাণে ভিড় ছিল যে আমরা জায়গাই পাচ্ছিলাম না। তারপর আমাদের একটা টেবিল ম্যানেজ করে দিল।
তো আমরা খুব বেশি অর্ডার করি নাই, নর্মালি জাস্ট পরোটা ভাজি অর্ডার দিই এবং আমি এক্সট্রা একটা খাসির পায়া নেহারি নিয়েছিলাম। দাম এত বেশি ছিল না, পরোটা দশ টাকা, ভাজি বিশ টাকা এবং নেহারি নিয়েছিল নব্বই টাকা। সকালে একটা গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে চা অথবা কফি। তো আমরা এই চা স্কিপ করলাম, কারণ আমাদের জাফলং এ যাওয়ার সময় যাত্রাপথে ঘুমে ধরবে সেটা আমরা জানতাম। লেগুনাতে অনেক লম্বা একটা জার্নি হবে, সেজন্য চাটা স্কিপ করেছি। এবার আমাদের উদ্দেশ্য হলো লেগুনা ভাড়া করা, একবারে জাফলং নিয়ে যাবে এবং আবার নিয়ে আসবে, এরকম একটা লেগুনা ভাড়া করা। তো এটা অলওয়েজ মাথায় রাখবেন যে সবকিছুতে একটু দামাদামি করতে হবে, খাবার বলেন, লেগুনা বলেন বা যে কোনো কিছুই, সবকিছু দামাদামি করেই আপনাকে টাকা নির্ধারণ করতে হবে। তো আমরা একটা লেগুনা ম্যানেজ করি যেটার ভাড়া ছিল দুই হাজার টাকা। দামটা একটু বেশি বা কম হতে পারে, তাই লেগুনার জন্য আপনার বাজেট রাখতে হবে দুই থেকে আড়াই হাজার টাকার মতো। তো সবাই লেগুনাতে উঠে যাই এবং আমি লেগুনার সামনে বসি। সামনে বসার কারণে প্রকৃতিটাকে ভালোভাবেই উপভোগ করতেছিলাম এবং সিলেটের যে সুন্দর ভিউ সেটাও বুঝতেছিলাম। তবে এটা মানতে হবে আপনার যে সিলেট আসলেই সুন্দর। বেশ কিছুক্ষণ জার্নির পর সবার প্রচন্ড ঘুম পাচ্ছিল। লেগুনা মামাকে বললাম, মামা ভালো চায়ের দোকান দেখে থামিয়েন। যেই কথা সেই কাজ, কিন্তু চাটা নতুন লিকার ছিল, মজা হয় নাই, তাও ঘুম কিছুটা গেছে। এবার আবার জার্নি শুরু জাফলং এর উদ্দেশ্যে। মোটামুটি ভালোই সময় লাগছে। শাহজালাল মাজার থেকে জাফলং প্রায় পঞ্চান্ন কিলোমিটার দূরত্ব ছিল এবং সময় লেগেছিল প্রায় দুই ঘন্টার মতো। অবশেষে আমরা চলে আসি। ওইখানে নেমেই প্রথমে ডান দিকটায় যাই, সেখান থেকে ইন্ডিয়ার ভিউটা ভালোভাবেই দেখা যায়। ডান দিকটায় যাওয়ার প্রথমেই আপনার এই চশমাগুলো চোখে পড়বে। চশমাগুলো একশো টাকা করে দাম ছিল। ঢাকাতে আপনার কাছে তিনশো থেকে চারশো টাকার মতো চেয়ে বসে থাকে। এখানে আমার মনে হয়েছে যে দামগুলো অনেক কম এবং অনেক সুন্দর সুন্দর ডিজাইন ছিল। ডান দিকটায় আমরা হাঁটতে হাঁটতে অনেক স্পট দেখতেছিলাম এবং অনেকে এখানে এসে নিজেরাই রান্না বান্না করে পিকনিকও করতেছিল। এটা হলো ইন্ডিয়ার ভিউ, কিন্তু এটার মধ্যেই একটা মজার ঘটনা ঘটছে। এই লোকটাকে দেখতেছেন, এই লোকটা হচ্ছে ওই পার থেকে একটা বস্তা নিয়ে আসছিল, হয়তোবা কোনো চোরাই মাল বা কিছু একটা আনছিল, জানি না, কিন্তু এরকম একটা হবে শিওর, কারণ উনি যে জায়গাটায় ছিল ওটা বর্ডারের ক্রস লাইন ছিল। যাই হোক, এবার এখান থেকে বের হয়ে বাম দিকটায় যাব এবং সেখান থেকে সিঁড়ি করে নেমে নিচের দিকে যাব, যেটা জাফলং এর জিরো পয়েন্ট বলা হয় সেই জায়গায় যাব এবং সেখানে গিয়ে কিছুক্ষণ থেকে এক্সপ্লোর করে ছবি টবি তুলে আমরা নৌকা ভাড়া করে এর অপোজিটে চলে যাব। তাহলে চলুন এবার আমরা একটু নিচে নামি, আপনার সাথে শেয়ার করি।
প্রায় দশ মিনিটের মতো হেঁটে নিচে নেমে আমরা একেবারে জিরো পয়েন্টে চলে আসি এবং এটা হচ্ছে জিরো পয়েন্টের ফাইনাল লুক। এবং এখানে আমরা বেশ কিছুক্ষণ থেকেছি, ছবি তুলি। এবার আমাদের উদ্দেশ্য হচ্ছে নৌকা ভাড়া করা। তো এখানে নৌকা ভাড়া করার জন্য অনেক সিরিয়াল ছিল, সেটা মেনটেন করেই আমরা নৌকা ভাড়া করি। তো নৌকা ভাড়া করার ক্ষেত্রেও আপনাকে একটু দামাদামি করেই ভাড়া করতে হবে। আমাদের ভাড়া নিয়েছিল পার পার্সন দেড়শো টাকা করে, টোটাল চোদ্দ জন ছিল। আপনি চাইলে বাইরে থেকে এক্সট্রা সদস্য কাউকে অ্যাড করতে পারেন এবং অ্যাড করলে আপনার ভাড়া কিছুটা কমবে, মানে নৌকায় যত বেশি মানুষ হবে তত ভাড়া কমবে, এরকম আর কি। আমরা যখন গিয়েছিলাম সেই সময়টা ছিল দুই হাজার চব্বিশ সালের নভেম্বরের দশ তারিখ, তো তখন পানি কম ছিল। কিন্তু এখন যদি আপনি যান, অর্থাৎ আপনি যদি জুলাই সেপ্টেম্বরের মধ্যে যান বা বছরের মাঝের সময় যান, তাহলে অনেক পানি পাবেন। তো চলেন এবার নৌকার ভিউটা আপনাদেরকে দেখাই, নৌকা থেকে জাফলং ভিউটা কিরকম দেখা যায় চলেন দেখি।
রেন্টে নিছে, সো ওইখানেই এন্ট্রি করতেছি। পাথরের রাস্তা পুরো, এখানের বোট। আগা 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 আগা, এই ধাক্কা দিয়েন না, ধাক্কা দিয়েন না ভাই, আসতে ভাই, আমাদের কিন্তু শুকনা সব। ভাই ভাই আসতে মিয়া, করুক করুক, ফোন বেড়ে যায়, জুতা ভিজে যাবে রে। ধরো দেখা, ধরো দেখা।
তো আমরা এখানে এসে নামি এবং নামার পরেই আমাদেরকে একটা টোকেন ধরিয়ে দেয়। এই টোকেনটা যাওয়ার সময় দেখলেই আরেকটি নৌকা নিয়ে ফিরে যেতে পারবো। তার মানে এই টোকেনটা আমাদেরকে খুব সাবধানে সেভ করে রাখতে হবে। তো এখানে এসে আপনি চাইলে গোসল করতে পারেন বা আদিবাসী পল্লী আছে, পান পাতার বাগান আছে, ওগুলো দেখে আসতে পারেন। আমরা ওই দিকটায় যাইনি, আমরা জাস্ট আদিবাসী পল্লীতে একটা ঘুরান দিয়ে এসেছি। এবং নৌকা থেকে নেমে একটু সামনে আসলেই এই ঝর্ণাটা দেখতে পারবেন। এত বেশি মানুষ ছিল যে এটা কি পানির ঝর্ণা নাকি মানুষের ঝর্ণা তা বোঝা মুশকিল ছিল। যাই হোক, এই পাশটা থেকে চকলেট বা কসমেটিক্স কিছু কেনার ইচ্ছা হলে নিয়ে যেতে পারেন। এখানে কিছুটা দাম কম আমার মনে হয়েছে। আমরা এই দিকটায় প্রায় দুই থেকে তিন ঘন্টার মতো ছিলাম। এবার আমরা ব্যাক করব, কারণ প্রচন্ড খিদা পেয়েছে। ওই যে বললাম নৌকা থেকে নামার পর একটা টোকেন দিয়েছিল, ওটা শো করার পরে একটা নৌকা আমাদের পার করে দিয়েছিল এবং সেখানে নেমেই আমরা খাবার খাবো।
তো খাবার সিস্টেমটা হলো প্যাকেজ ওয়াইজ, মানে ভাত, ভর্তা, মাংস, ডাল ইত্যাদি মিক্সিং করা একটা প্যাকেজ থাকবে। তো আমাদের চার রকমের ভাজি ভর্তা ছিল ও চিকেন বা কোয়েল পাখির মাংস ছিল। খাবারের প্যাকেজ ছিল দেড়শো টাকা করে পার পারসন। আপনি চাইলে চিকেন দিয়ে প্যাকেজটা নিতে পারেন বা কোয়েল পাখির মাংস দিয়েও প্যাকেজটা বানিয়ে নিতে পারেন। প্রাইস ওই দেড়শো টাকাই পড়বে। এই তো আমাদের সিলেট Tour এতটুকুই ছিল। পরবর্তীতে আমাদের লেগুনা যেখানে দাঁড়িয়ে ছিল সেখানে চলে যাই এবং সিলেট শহরে চলে আসি এবং সেখান থেকে বাসে করে ঢাকায় ব্যাক করি। সবাই খুব টায়ার্ড বাট স্যাটিসফাইড। খুব রিসেন্টলি আমি সাজেক গিয়েছিলাম, তার দুই পার্টে পুরো ভিডিও আসবে ইনশাল্লাহ। বাই the way, ভিডিওটি ভালো লাগলে কিন্তু ভিডিওটিতে লাইক দিবেন, কমেন্টে জানিয়েন কেমন লাগলো এবং ফেসবুক পেজটিকে ফলো ও ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করতে পারেন। একটু যদি বেশি ভালো লাগে তাহলে কিন্তু ভিডিওটি শেয়ারও করতে পারেন। আপনার সাপোর্টই আমার এনার্জি। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নতুন কোনো একটি ব্লগে।